আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, রাশিয়ার হয়ে যুদ্ধ করতে পনেরো হাজার সেনা পাঠাবে বেলারুশ। এরপর জানিয়ে দেব আবারও রুশ যুদ্ধ বিমানের পাইলটদের প্রতি জেলেনস্কির হুঁশিয়ারি। এরপর জানিয়ে দেব ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যে সব থেকে ভয়ঙ্কর আপডেট, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ধ্বংসের মুখে। যুক্তরাষ্ট্রের দুই রাজ্যে ভয়ানক আঘাত এনেছে টর্নেডো। আরও গুরুত্বপূর্ণ সংবাদ, ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যে রাশিয়াকে সমর্থন দিয়েছে চীন, সেই কারণে বিশ্বযুদ্ধ শুরু হতে যাচ্ছে। ইতোমধ্যেই চীনের সবথেকে বড় শত্রু তাইওয়ানে আঘাত এনেছে ছয় দশমিক সাত মাত্রায়। এরপর রয়েছে বিশ্বের দূষিত একশো শহরের তেষট্টি ভারতের ভারত এবার ধ্বংসের মুখে। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন রাশিয়া যুদ্ধ মারিওপোলে হামলায় কিছু অবশিষ্ট নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, রাশিয়ার হয়ে যুদ্ধ করতে পনেরো হাজার সেনা পাঠাবে বেলারুশ। রাশিয়ার হয়ে ইউক্রেনের সাথে যুদ্ধ করতে চেচনিয়ার পর এবার সেনা পাঠাবে রাশিয়ার আরেক মিত্র দেশ বেলারুশ। তিন ধাপে পনেরো হাজার সৈন্য মোতায়েন করতে পারে বেলারুশ, এমন দাবি করেছে ইউক্রেনের একজন শীর্ষস্থানীয় গোয়েন্দা কর্মকর্তা। ইউক্রেনের নিরাপত্তা বিভাগের মেজর জেনারেল ভিক্টর ইয়াগুন টেলিভিশনে দেওয়া মন্তব্যে বলেছেন, বেলারুশ থেকে আক্রমণের সম্ভাবনা অনেক বেশি। তিনি আরও ধারণা করেছেন, বেলারুশিয়ান বাহিনী ইউক্রেনের উত্তর পশ্চিম ভেলনি অঞ্চলকে লক্ষ্যবস্তু করতে পারে, যেটি পোল্যান্ড এবং বেলারুশ উভয়ের সীমান্তবর্তী। তিনি আরও বলেন, ইচ্ছা বা অনিচ্ছায় যাই হোক বেলারুশিয়ান বাহিনী এরই মধ্যে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিচ্ছে। এর আগে তিনি বলেছিলেন, বেলারুশের রাষ্ট্রপতি আলেকজান্ডার লুকাশেঙ্কো আর তার দেশের সেনাবাহিনীকে নেতৃত্ব দিচ্ছে না, বেলারুশের কমান্ডিং অফিসাররা রাশিয়ার দ্বারা পরিচালিত। এদিকে ইউক্রেনকে ধ্বংস করার জন্য রাশিয়ার সাথে হাত মিলিয়েছে সিরিয়ান মুসলিম যোদ্ধারা, অপরদিকে চেচেন ভয়ঙ্কর মুসলিম যোদ্ধারা, যে কারণে এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধে রাশিয়ার বিজয় নিশ্চিত ধরে নিচ্ছে বিশ্লেষকেরা।
আবারও রুশ বিমানের পাইলটদের প্রতি জেলেনস্কির হুঁশিয়ারি। আবারও রাশিয়ার যুদ্ধ বিমানের পাইলটদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, আমি আবারও রুশ পাইলটদের উদ্দেশ্যে বলছি, তারা যেন নির্দেশ পালন করে বেসামরিক লোকদের হত্যা করছে, আজ হোক কিংবা কাল, এজন্য তাদেরকে দায়ী করা হবে এবং এটা অনিবার্য, কেননা বেসামরিক লোক হত্যা করা একটি অপরাধ। তিনি বলেন, বিশেষ করে আমরা মারিওপোলের চালানো বোমারু বিমানের আক্রমণের কথা বলছি। যারা আমাদের শান্তিপূর্ণ ভূমিতে আমাদের বেসামরিক নাগরিকদের হত্যা করছে, তাদের প্রত্যেকের সাথে এটি ঘটবে। তিনি ইউক্রেনীয় সরকারের ফেসবুক পেজে এক পোস্টে এসব কথা বলেন। উল্লেখ্য, সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনের সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরাশক্তি রাশিয়া। গত চব্বিশ ফেব্রুয়ারি ভোর থেকে এই অভিযান শুরু হয়। এর মধ্যে বুধবার আটাশতম দিনে গড়িয়েছে রুশ অভিযান। বিগত সাতাশ দিনে ইউক্রেনে বেশ কয়েকটি নগরী দখল নিয়েছে রুশ বাহিনী, সূত্র সিএনএন। ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যে ভয়ঙ্কর এক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য। দুই রাজ্যে ভয়াবহ টর্নেডোর আঘাত, নিহত এক। যুক্তরাষ্ট্রের টেক্সাস ও ওকলাহোমা অঙ্গরাজ্যে দফায় দফায় টর্নেডো আঘাত এনেছে। টেক্সাসের টর্নেডোর আঘাতে তেহাত্তর বছর বয়সী এক বৃদ্ধা নিহত ও এক ডজনের বেশি মানুষ আহত হয়েছেন। এদের মধ্যে দশ জন আহত হয়েছে গ্রাসন কাউন্টিতে, খবর আল জাজিরার। ভয়াবহ টর্নেডোর আঘাতে বহু সংখ্যক স্কুল, ঘরবাড়ি ও বাণিজ্য কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। টর্নেডোর আঘাত এতটাই শক্তিশালী ছিল যে রাস্তায় চলমান গাড়িরও উল্টে যায়। টেক্সাসে গত কয়েকদিন ধরে প্রচণ্ড দাবদাহের পর এই টর্নেডো আঘাত হানে। দাবদাহের ফলে সৃষ্ট দাবানলে টেক্সাসের বিস্তীর্ণ অঞ্চল পুড়ে গেছে। টর্নেডোর পর সেখানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। মঙ্গলবার লুইজিয়ানা ও মিসিসিপির দিকেও টর্নেডো এগিয়ে যায় এবং আশঙ্কা করা হচ্ছিল এই দুই অঙ্গরাজ্যে টর্নেডো মারাত্মকভাবে আঘাত হানবে। বিভিন্ন অঞ্চলের রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করা হয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যে সবথেকে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, চীনের শত্রু দেশ তাইওয়ানে আঘাত এনেছে ছয় দশমিক সাত মাত্রায়। তাইওয়ানে ছয় দশমিক সাত মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে এই ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, ভূকম্পনের উৎপত্তিস্থল উপকূল থেকে পাঁচ মাইল দূরে দক্ষিণ পূর্বের শহরে তাইতুং এবং হুয়ালিয়েনের মধ্যবর্তী স্থানে। এর গভীরতা ছিল আঠারো কিলোমিটার, খবর ইন্ডিপেন্ডেন্টের। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, ভূকম্পনের কারণে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এছাড়া সুনামি সতর্কতাও জারি করা হয়েছে। তবে কিছু কিছু জায়গায় বেশ কিছুক্ষণ কম্পন অনুভূত হয়। অনেক ভবন ভূমিকম্পে কেঁপে ওঠে। উল্লেখ্য, দু হাজার আঠারো সালে হুয়ালিয়ানের কাছে উপকূলে ছয় দশমিক চার মাত্রার ভূমিকম্পে সতেরো জন প্রাণ হারান। দু হাজার ষোলো সালে সাত দশমিক তিন মাত্রার ভূমিকম্পে মারা যান শতাধিক মানুষ। বিশ্বের দূষিত একশো শহরের তেষট্টি ভারতে। বিশ্বের দূষিত একশো শহরের তেষট্টি রয়েছে ভারতে। এর মধ্যে বিশ্বের সবচেয়ে দূষিত শহর হিসেবে চিহ্নিত হয়েছে ভারতের রাজস্থানের ভিওয়ারি। দু হাজার একুশ সালে বিশ্বের একশো সতেরোটি দেশ, অঞ্চল ও ভূখণ্ড এবং ছয় হাজার চারশো পঁচাত্তরটি শহরের বায়ুর মান বিশ্লেষণ করে তালিকা প্রকাশ করেছে সুইজারল্যান্ড ভিত্তিক দূষণ প্রযুক্তি সংস্থা আইকিউএয়ার। খবর এনডিটিভির রিপোর্ট অনুযায়ী ভারতের গড় বায়ুর দূষণ আটান্ন দশমিক এক মাইক্রোগ্রামস প্রতি কিউবিক মিটার, যা বিশ্বের স্বাস্থ্য সংস্থার বেঁধে দেওয়া মানের দশ গুণের বেশি। গত বছরের তুলনায় দিল্লির দূষণ বেড়েছে পনেরো শতাংশ এবং WHO এর মান বিশ গুণ বেশি দূষণ রয়েছে। তবে শুধুমাত্র শহরের হিসেবে চার নম্বরে আছে রাজধানী, এক নম্বরে রাজস্থানের ভিওয়ারি। আইকিউএয়ারের রিপোর্টে ভিওয়ারিকেই পৃথিবীর দূষণতম স্থান হিসেবে উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় অবস্থানে উত্তরপ্রদেশের গাজিয়াবাদ, তিনে চীনের শহর হোটান। তালিকা থেকে সবচেয়ে দূষিত পনেরোটি শহরের দশটি হল ভারতের, যার বেশিরভাগই অবস্থান রাজধানীর আশপাশে। দূষিত একশো শহরের তালিকায় ভারতের তেষট্টির অর্ধেকের বেশি হরিয়ানা এবং উত্তরপ্রদেশে অবস্থিত। ভিওয়ারি, গাজিয়াবাদ এবং দিল্লি ছাড়াও প্রথম পনেরোতে রয়েছে জৈনপুর, নয়ডা, বাহওয়ালপুর, বাগপাত, হিসার, ফরিদাবাদ, গ্রেটার নয়ডা এবং রোহতক। ভারতের ছয়টি মেট্রো সিটি দিল্লি, মুম্বাই, চেন্নাই, বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদের মধ্যে একমাত্র চেন্নাইতেই গত এক বছরে দূষণের মাত্রা বাড়েনি। এক বছরে খারাপ থেকে অতি খারাপ দূষণ দিল্লিতে দেখা গেছে একশো আটষট্টি দিন, কলকাতায় চুরাশি দিন এবং মুম্বাইতে উনচল্লিশ দিন। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, মারিওপোলে হামলায় কিছু অবশিষ্ট নেই। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছে, ইউক্রেনের মানুষ এখন নরক যন্ত্রণায় বাস করছে, কারণ বহু শহরে গোলাবর্ষণ চলছে। এই যুদ্ধ জয়যোগ্য নয় উল্লেখ করে তিনি বলেছেন, সহসা এই যুদ্ধ শেষ হচ্ছে না। অন্যদিকে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, রাশিয়ান বাহিনী এক জায়গাতেই আটকে আছে, তবে দক্ষিণাঞ্চলীয় শহর মারিওপোলে তীব্র লড়াই হচ্ছে এবং দেশটির প্রেসিডেন্ট বলেছেন যে রাশিয়ান হামলার পর সেখানে কার্যত আর কিছু অবশিষ্ট নেই। গত বুধবার ধ্বংস হওয়া একটি থিয়েটারের মধ্যে এখনও বহু বেসামরিক নাগরিক আটকে আছে বলে মনে করা হচ্ছে।